নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে পাকা আম দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের ছাপা সন্দেশ। এই সন্দেশটা একবার খেলে মুখে এর স্বাদ লেগে থাকবে। এই সন্দেশটা বানানো খুবই সহজ এবং চটজলদি হয়ে যায়। তার জন্য প্রথমে একটা পাকা আম নিয়েছি, নিয়ে আমটাকে এইভাবেই আমের পাল্পটা বা আমের রসটা বার করে নিয়েছি। আর আমের ভিতরে যে সুতোর মতো অংশ থাকে সেগুলো এভাবে বাদ দিয়ে নিলাম। একটা বাটিতে এখানে মোটামুটি 500 ml liquid গরুর দুধ নিয়ে নিয়েছি। এইবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন ভালো করে ফুটে আসবে এবং অনেকটা ফেনা ওপরে উঠে যাবে, এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে ছানা কাটলে কিন্তু ছানা খুব সুন্দর হয়। আর ছানা কাটার সঠিক পদ্ধতি, যখন দুধটা এভাবে ফুটে উঠবে তখন এর ভিতরে অল্প অল্প লেবুর রস দিয়ে দিতে হবে আর তারপর চামচ দিয়ে একটুখানি মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে এখানে একটা লেবুর অর্ধেক অংশ নিয়ে এই লেবুর রসটা এইভাবে হাতে প্রেস করে এর ভিতরে দিয়ে দিলাম। সমস্ত লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এইবার চামচ দিয়ে এটাকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এটা ছানা কাটতে শুরু করবে এবং এই যে জলটা সেটা আস্তে আস্তে সবুজ হতে শুরু করবে, তখনই বুঝবেন ছানা সুন্দরভাবে কাটা হচ্ছে। এমতো অবস্থায় এইবারেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে, তার ফলে ছানাগুলো আরও সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। তারপরে এটাকে একটা ছাঁকনির সাহায্যে জলটুকু ছেঁকে নিয়েছি। এইবার একটা মিক্সার গ্রাইন্ডারের ভিতরে সেই আমের পাল্পটা দিয়ে দিয়েছি আর তার সাথে এই যে ছেঁকে রেখেছিলাম ছানা, তার থেকে এখানে আমি অর্ধেক পরিমাণ ছানা দিয়েছি। এবার আম আর ছানা এই সবটাকে একেবারে গ্রাইন্ড করে নিতে হবে। যেহেতু একটা আম দিয়েছি তাই অল্প পরিমাণে এই ছানা আমি ব্যবহার করেছি। এই দুটোকে একসাথে ভালো করে গ্রাইন্ড করে নিলে এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হবে। যেহেতু আমের পাল্পটা আমি ছেঁকে নিইনি সেই জন্য এইভাবে গ্রাইন্ড করলে এর ভিতরে কিন্তু কোনো দলার মতো অংশ থাকবে না আর কালারটাও একটু হালকা ফ্যাকাশে হয়ে গেছে। একদম সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। যেহেতু আমের রস ছিল তাই আমি কিন্তু এর ভিতরে কোনো প্রকার জল ব্যবহার করিনি। এইবার এটাকে কড়াইতে ঢেলে দেওয়ার পর মিক্সিটা ধুয়ে সামান্য একটুখানি জল এতে দিয়েছি আর একদম লো ফ্লেমে রেখে এইবার এটাকে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে কুক করে নেব। একদম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে কুক করতে হবে, না হলে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে।
যখন এরকম বেশ ঘন হয়ে আসবে মিশ্রণটা, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি। এই আমের পাল্প আর এই ছানার মিশ্রণটা মিলে ঠিক যতটা পরিমাণ হয়েছিল তার অর্ধেকের একটু বেশি পরিমাণে দিতে হবে এই চিনি। যেহেতু এটা মিষ্টি তাই চিনির পরিমাণটা বেশি দিতে হবে। চিনি দেওয়ার পরে চিনিটা মিশে গেলেই কিন্তু এটা আবার রস হয়ে যাবে এবং এটা আবার জল জলে পরিণত হবে। এটাকে কন্টিনিউ এভাবেই নাড়াতে হবে যাতে এটা তলায় জড়িয়ে না যায়। এবার দেখুন এইটা বেশ শুকনো হয়ে গেছে এবং কড়াইয়ের গা থেকে হালকা হালকা উঠে আসছে, তবে এটা কিন্তু এখনও নরম আছে, এটাকে একদম শুকনো করে নিতে হবে। যেহেতু চিনি দেওয়া আছে তাই এটা কিন্তু খুব বেশি টাইম লাগবে না শক্ত হতে। এভাবেই নাড়াতে নাড়াতে যখন দেখবেন এটা বেশ এরকম শুকনো হয়ে এসছে এবং কড়াইয়ের গা থেকে এইভাবে উঠে আসছে, তখন বুঝবেন এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর যেটুকু নরম আছে সেটা কিন্তু কিছুক্ষণ বাইরে রেখে দিলেই এটা ঠান্ডা করার সাথে সাথে এটা একদম শক্ত হয়ে যাবে। চিনি থাকার কারণে এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এইবার এমতো অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে নেব। এবার এই সন্দেশগুলো বানানোর জন্য এখানে বাড়িতে থাকা কয়েকটা ছাঁচ নিয়ে নিয়েছি। ছাঁচের ওপরে আগে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে এটা খুব সহজে উঠে আসে এবং একটা সুন্দর ঘিয়ের ফ্লেভারও আসবে। তারপরে ঘিটা মাখিয়ে নেওয়ার পর এইবারে দেখুন আমের মিশ্রণটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে এবং এটা জমে অনেকটাই শক্ত হয়ে গেছে, মানে যেরকম ময়দার ডো হয় তার চেয়ে সামান্য একটু নরম আছে। এইবারে হাতেও একটু ঘি মাখিয়ে নিয়ে তারপরে এইভাবে এটাকে গোল করে নেব। নেওয়ার পর এইগুলোকে আস্তে আস্তে এইভাবে ছাঁচে দিয়ে দেব। তারপরে ছাঁচে দিয়ে ছাঁচের মাপে এগুলোকে বানিয়ে নেব। পাকা আম থাকলে বাড়িতে একটা পাকা আম দিয়ে আর অল্প একটুখানি ছানা দিয়ে কিন্তু খুব সহজে এইরকমভাবে আমের ছাঁচ সন্দেশ বানিয়ে নিতে পারেন। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে এইরকমভাবে সন্দেশ বানিয়ে নিলে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। তবে যাদের বাড়িতে ছাঁচ নেই তারা এটা কোনো পাত্রের ওপরে রেখে সেটাকে ফ্রিজে ঠান্ডা করে তারপর ছুরি দিয়ে কেটে নেবেন। ঠিক যেরকম কালাকাঁদ হয় সেই রকম চৌকো চৌকো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। যেহেতু আমার বাড়িতে ছাঁচ ছিল বলে আমি এগুলোকে এই ছাঁচে ফেলে সন্দেশ বানিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেওয়ার পর এইবারে এখানে কয়েকটা কাজু বাদাম কুচি করে নিয়েছি। কাজু বাদাম কুচিগুলো এই ছাপা সন্দেশের মাঝখানে একটুখানি করে বসিয়ে দিচ্ছি। এখানে কাজুর বদলে আপনারা কিশমিশও কুচি করে এর ভিতরে দিয়ে দিতে পারেন, তাহলে কি এটা দেখতে সুন্দর লাগবে। এটা শুধুমাত্র সুন্দর লাগার জন্যই আমি এগুলোকে দিয়ে দিয়েছি। এই সন্দেশগুলো একদম নরম আছে, যদি এটাকে শক্ত করতে চান তাহলে কিন্তু হালকা একটু ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে এটা শক্ত হয়ে যাবে এবং ভালো লাগবে।
তো আমার এই আম দিয়ে ছাপা সন্দেশের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।